হাই বন্ধুরা, welcome back to my channel. আজ থার্ড ডে বহরমপুরে এবং আজ আমি বহরমপুরকে বিদায় জানিয়ে আবার জলপাইগুড়ির উদ্দেশ্যে চলে যাব। যাওয়ার আগে অল্প কিছু এদিককার দেখা বাকি আছে, কিছু জায়গা, সেগুলো হয়তো ঘুরতে পারি। যদি না ঘুরতে পারি সরি, কি করব, সময় খুব কম। টাইম পেলে তোমাদের দেখাবো অবশ্যই, দেখতে থাকো আজ কি হয়। তো রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ফার্স্ট ঘাটের দিকে। মাস্কটা ভুলে গেছিলাম, তো রাস্তার থেকে একটা মাস্ক কিনে নিয়েছি, জাস্ট চালানোর মতো কাম। এখন যাচ্ছি ঘাটের দিকে আবার, কারণ কালকে রাত্রে ঘাটটা ঠিকমতো দেখতে পারিনি, তোমাদেরও দেখাতে পারিনি। তাই এখন আবার কলেজ ঘাটের দিকে যাচ্ছি। কলেজ ঘাট থেকে আমরা স্কয়ার ফিল্ডে যাব। তো এর আগেও বলেছিলাম যে আমার পেছনে যে দেওয়ালটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বহরমপুর সেন্ট্রাল জেলের দেওয়াল, লাল রঙের। কত উঁচু দেখো, এটার উপর দিয়ে আসা খুবই অসুবিধা, তাই না? সত্যি অসুবিধা। সেন্ট্রাল জেলের কাছেই আমরা আছি, যেখানে আছি, সুতরাং এটা বারবারই দেখা যাচ্ছে। এর আগের ভিডিওতেও দেখিয়েছি। আমার পেছনে কেএন কলেজ, অনেক প্রাচীন আমলের কলেজ। কালকে রাতে দেখিয়েছিলাম, আজকে সকালের ভিউ দেখাচ্ছি। এবার আমরা ঘাটের দিকে যাচ্ছি, সোজা ওই যে দেখতে পাচ্ছ ওখানে ঘাট, কলেজ ঘাট বলে এটাকে। তো পুজো আর্চা অন্যান্য অনুষ্ঠান সব এখানে এই ঘাটেই হয়, সব এই ঘাটেই করে। গঙ্গার ঘাট। একবার যাই, সকালের ভিউ দেখিয়ে দিই তোমাদের।
তো ঘাট থেকে বেরিয়ে এসেছি, এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ আমরা যাব square field, maybe square field, তাই না নাম আমি ভুলে গেছিলাম, আবার একবার চেক করে তোমাদের বলছি। হ্যাঁ, পরিবেশ বেশ ভালো এখানে, তবে স্নান করা হয় এখানে, ফলত জলটা একটু নোংরা, বাট ভালো। আমরা গঙ্গার আরও রূপ দেখেছি এর আগে বিভিন্ন জায়গায়, সে তুলনায় এখানে গঙ্গা অনেক বেশি শান্ত আর বেশ নোংরাও, বলতে হয় না, কিন্তু সত্যি কথাই বেশ নোংরাও। আসলে গোটা দেশের যত নোংরা সব হয়তো ধুয়ে নিয়ে গঙ্গা এখানে এসছে, তাই এত নোংরা। তো যাই হোক, আমরা এখন নেক্সট ডেস্টিনেশনের দিকে যাচ্ছি। আমার কথা কিছুটা আটকে যাচ্ছে কারণ মাস্কটা খুব প্রবলেম করছে। নেক্সট এখন দেখি সেকেন্ড ডেস্টিনেশনে যাব, চলো। তো আমরা এখন স্কয়ার ফিল্ডে মাঠে ট্রেনিংয়ের জন্য এবং গল্প করার জন্য সব দিক থেকেই ভালো, বেশ ভালো জায়গা। শহরের মাঝখানে এত সুন্দর একটা মাঠ এখন বড়ই অভাব সব জায়গায়। এই তো আজ শরীর খুবই টায়ার্ড, যাওয়ার দিন যা হয় মন ভালো থাকে না, গিয়ে আবার কাজের মধ্যে পড়তে হবে। জয়িতারা থাকবে এখানে, ও হয়তো কিছু ব্লগ ফ্লগ করতে পারে এইটুকুন টাইমের মধ্যে এখানে, আর আমি জলপাইগুড়িতে থাকবো। তো ও যাই হোক, এই হলো সেই ফিল্ড এরিয়া।
দেখো সবাই আড্ডা মারছে, বসে আছে নিরিবিলিতে, অ্যান্ড কিছু লোক ট্রেনিংও করছে। স্কোয়ার ফিল্ড বা ব্যারাক স্কোয়ার এই জায়গাটা ব্রিটিশ আমলের। সেই সময় এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সোলজারদের ট্রেনিং ফ্রেনিং চলতো হয়তো, যা জানি, এবার যা শুনেছি আর কি। অ্যান্ড সেই সময় এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট ছিল ব্রিটিশদের কাছে। দেন পরবর্তীতে এখান থেকে অন্যান্য জায়গায় আরও বিভিন্ন ব্যারাক স্থাপিত করে তারা, কিন্তু সবার ফার্স্টের দিকে ব্যারাক এটা, I think হয়তো এটা সবার ফার্স্ট ব্যারাক এখানেই তৈরি করে ইংরেজরা। তো এখন যাচ্ছি ঘরের দিকে। রাস্তা টোটালি ম্যাপ দেখে দেখে চিনতে হচ্ছে, কারণ এখানে আগে কোনো দিন আসিনি। বেশ ভালো লাগলো টাউনটাকে, বাট আওয়াজ শুনতেই পাচ্ছ। যেটা বলতে যাচ্ছিলাম এটাই বিষয় যে হাইলি পপুলেটেড টাউন এটা। হইচই হইচই সবসময় লেগেই আছে, ক্যাচের ম্যাচের লেগেই আছে। শান্ত টাউন হিসাবে একে ধরা যাবে না, অনেক বড় শহর, ওয়েস্ট বেঙ্গলের 7th largest town যা আমার কাছে খবর। অ্যান্ড সত্যি সেই তুলনায় জনসংখ্যাও, তাই ভিড় ভাড়াক্কা তো হবেই। আমার ব্যাটারি ডাক দিয়ে দিয়েছে, এখন গিয়ে ব্যাটারিটাকে চার্জ করব আর তৈরি হব ঘরে যাওয়ার জন্য, অর্থাৎ জলপাইগুড়ি যাওয়ার জন্য। এই দেখো আরেকটা কোথায় উঠে বসে আছে। কি করছিস এখানে?
আমি এখানে আকাশ বাতাস সমস্ত সব দেখি।
আজকে চলে যাচ্ছি, তাই ভালোভাবে থাকবি, হ্যাঁ? দুষ্টুমি করিস না একদম, আমি যেন কোনো কমপ্লেন না পেই, হ্যাঁ? আর ভালো ভালো জায়গায় ঘুরবি, ভিডিও বানাবি, হ্যাঁ? ঠিক আছে। মাখন তুমি কোথায়? ও দেখো আরেকজন কোথায় উঠে বসে আছে। তুমি কি করছো বাবা? হ্যাঁ কাজ করো? কি কাজ? ও ঠিক আছে, ভালো। তো আমার যাওয়ার টাইম হয়ে গেছে, একটু গুছিয়ে গুছিয়ে নিয়ে বেরোবো এখনই। তো যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি এখন আমি। সবাইকে বিদায় জানিয়ে, বহরমপুরকে বিদায় জানিয়ে এখন আমরা যাব গন্তব্যের দিকে, ঘরের দিকে। সবাই টাটা, যাচ্ছি, ভালো মতো থেকো। এখানে ব্লগ টক বানিও তোমরা, ঠিক আছে? বাইরে টাইরে গেলে।
আর বাবা
তাহলে বেরোচ্ছি। হ্যাঁ,
মাকে বললো যখন আমি ব্লক করতে যাবো তখন বাধা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, tata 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 tata. Hi all, এখন আমি ক্রাউডেড একটা বাস স্ট্যান্ডের সামনে, যেটার নাম মোহনা বাস স্ট্যান্ড। আমি বাসে যাব না, এখান থেকে অটো ধরবো, অটো ধরে তারপর খাগড়াঘাট স্টেশন, ওখান থেকে ট্রেন। জাস্ট বাস স্ট্যান্ডটাকে দেখানোর জন্য আমি এখানে এসেছি। এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিগেস্ট বাস স্ট্যান্ডগুলোর একটি এবং ক্রাউডেড বাস স্ট্যান্ডগুলোর মধ্যে একটি এটাই। সো চলো, কাজ কমপ্লিট। এখন আমরা ধরবো অটো বা ট্রেকার টাইপের কিছু, যার সাহায্যে আমরা যাব খাগড়াঘাট রেলওয়ে স্টেশন, আর ওখান থেকে সিধা তিস্তা তোর্সা ধরে বাড়ি। চলো, স্টেশনে পৌঁছে গেছি। 3 নম্বর প্ল্যাটফর্মে তিস্তা তোর্সা ট্রেন যাবে। সত্যি কথা বলতে কি, শহর থেকে এত দূরে স্টেশন বানানোর কোনো মানে হয় না। অ্যাটলিস্ট পাশে পিঠে কোনো স্টেশন থাকলে সুবিধা হয়। জলপাইগুড়ি বা নর্থ বেঙ্গল থেকে মাত্র একটা ট্রেনই বহরমপুরের ওপর কাছাকাছি পৌঁছয়, সেটা হলো তিস্তা তোর্সা। তাই কিছুটা প্রবলেমস হয়।
যাওয়া আসার। আমরা আসার সময় মালদা হয়ে এসেছি। মালদাতে নেমে ওখান থেকে কার রেন্ট করে প্রচুর খরচা বেশি পড়ে যায়। আর তিস্তা তোরসা পাইনি ওই সময়, তাই এটা একটা বড় প্রবলেম। তিস্তা তোরসা থামার টাইমটাও খুব বাজে, 12টার সময় এসে এখানে থামে রাত্রিবেলা। সো কী হবে জানি না, এখনও ট্রেন বহু দেরি আছে, তবে তার আগে কোনো একটা জায়গায় বসে একটু গল্প করা যাক।
তো বহরমপুরের অভিজ্ঞতা সম্বন্ধে কিছু বলে আজকে ভিডিও এখানে এন্ড করছি। খুবই ক্রাউডেড সিটি এবং সত্যি রাস্তাঘাট প্রচণ্ড ঘিঞ্জি, কিন্তু মানুষের মন খুবই পরিষ্কার। কারণ এখানে যা হেল্প পেয়েছি আমি, কারণ আমি ঘুরতে বেরিয়েছিলাম একা, ঘরে কাউকে নিয়ে বেরোইনি, like a traveller, single traveller হিসাবে, সোলো ট্রাভেলার হিসাবে আমি বেরিয়েছিলাম প্রত্যেকটা জায়গা ঘুরতে। এবং সত্যি কথা মানুষের এত হেল্পফুল এখানে, খুব ভালো লেগেছে আমার। আশা করি পরবর্তীতে আবার আসবো এবং আরও ভালো করে এখানকার বিভিন্ন জায়গাগুলোকে এক্সপ্লোর করব। তো আজকের ভিডিও করছি এখানেই এন্ড। কাল হয়তো জলপাইগুড়ি শহরে গিয়ে দেখা হবে। তো good bye, see you on next video, bye.